তিনি খাবারের কখনো দোষ ধরতেন না আর খাবার খুব কম পরিমাণে খেতেন আমি একবার রান্না বাড়া করেছিলাম আমার মনে আছে দরকার রান্না করেছিলাম যখন আমি সৌদি আরবে ছিলাম আমার ফ্যামিলি আমার সাথে ছিল মিসেস হসপিটালে ভর্তি ছিলেন তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম দুর্ভাগ্যের বিষয় যে সেই তরকারি আমি ছাড়া সদস্যদের পরিবার সদস্যদের কেউ খায় বহুত ফজিলত বর্ণনা করলাম বহুত বোঝানোর চেষ্টা করলাম বাচ্চারা কেউ সেটা তারা জাজ করে ছেড়ে গিয়েছে অথচ সে রান্না করতে যে পরিমাণ কষ্ট আমার গেছে যে পরিমাণ ঘাম আমার চলেছে যে পরিমাণ ফেরেসেন আমার হয়েছে সেটা আমি বলে তাদেরকে বোঝাতে পারতাম না তো আমরা যারা কথায় কথায় খাবারের দোষ ধরি আমাদের নবীল এই সুন্নাথ শিক্ষা নেওয়া উচিত যে মা আমাদের স্ত্রীদের মহিলাদের খাবার যদি কখনো পছন্দ হয় আমরা খেলাম আর অপছন্দ না হলে আমি খেতে চাচ্ছি না অপরাগতা প্রকাশ করলাম আমরা দূর করব না কঠিন কিন্তু এই কাজটা আমাদেরকে করতে হবে যদি আমাদেরকে আদর্শ মুসলমান হতে হয় আল্লাহ আমাদের সবাইকে সে টপিক দ্বারা করবো অনেক সুন্দর আমল করা যায় সুন্দর আমলটা অনেক কঠিন খাবারের পরে মিষ্টি খাওয়ার সুন্নত এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে যদিও এর কোনো ভিত্তি নেই আমরা নিজেদের প্রয়োজনে খাবারের পরে ডেজার্ট খেতে ভালো লাগে সেজন্য জন্য আমরা হাদিস বানিয়ে নিয়েছি যে খাবারের পরে মিষ্টি খাওয়া শুনবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পছন্দ করতেন মিষ্টি জাতীয় খাবার তিনি পছন্দ করতেন এর মানে এই না যে যে কোনো খাবারের পরে আলাদা করে মিষ্টির জন্য তিনি ডেজার্টের অপশন রাখার জন্য বলতেন আগে হতে পারে পরে হতে পারে মাঝে হতে পারে মিষ্টি তিনি পছন্দ করতেন সেটা ভিন্ন কথা বাট খাবারের পরে মিষ্টি খেতে হবে আলাদা করে এরকম কোনো কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয় না তো নবী করিম সাল্লি ওসাল্লাম তিনি খাবার খেতেন পরিমাণে অনেক কম আপনারা জানেন যে তার সুস্পষ্ট হাদিস রয়েছে নির্দিষ্ট রয়েছে তিনি বলেছেন আমাদের স্টমাককে তিন ভাগের এক ভাগকে সলিড খাবার দিয়ে আরেক ভাগকে পানীয় দিয়ে পরিপূর্ণ করতে আরেক ভাগকে তিনি খালি রাখতে বলেছেন এবং এটা আমাদের সুস্থ থাকতে সহায়ক ভূমিকা পালন করে নবী এই সুন্না লাইফস্টাইলের এই সুন্নার গুরুত্ব আজকাল আলহামদুলিল্লাহ ওয়াজ করে বোঝানোর প্রয়োজন হয় না বরং এই এই সুন্নার গুরুত্ব আমাদের সমাজে অনেকেই খুব সুন্দরভাবে বুঝতে পারে দেখুন নবী করিম সাল্লাম তার এই সুন্না এখন ডাক্তাররা আমাদেরকে বলেন যে প্যাট করে খাওয়া যাবে না ওয়াটার ফাস্টিং করতে হবে ইত্যাদি ইত্যাদি তো আছে স্বাস্থ্যগত সেগুলো আমার মনে হয় না যে আর বলার কোনো অপেক্ষা রাখে নবী করিম সাল্লামের এই এই সুন্দরটির আমল আমরা মুসলমানদের চাইতে দুঃখজনক হলেও সত্য অমুসলমানদের মধ্যে বেশি দেখি আমরা মুসলমানরা যতটা উদর উদরপূর্ণ করে খেতে পছন্দ করি বিশেষ করে বাংলাদেশের মানুষ আমরা যতটা উদর উদরপূর্ণ করে খেতে পছন্দ করি পৃথিবীর অনেক উন্নত দেশ আছে সে দেশের মানুষরা আমাদের মতো এইভাবে গলা পর্যন্ত খেতে সাধারণত পছন্দ করে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া মধ্যে আমরা দেখি তার জীবন যাপনের পদ্ধতি দেখি যে তিনি এশার নামাজের পর পর শুয়ে যেতেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা ইয়ানামু ক্বাবলা আল ক্বাবলা আল আশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এশার আগে ঘুমোতে অপছন্দ করতেন এবং এশান পরে কথাবার্তা বলাটাকে অপছন্দ করবেন নাহান নামি ইসাল্লা আলাহিসাল্লাম ইসলামুরি বাদাদ আশা আমাদের আয়সা বলেছেন এশার পরে জেগে থাকা কথাবার্তা বলা আড্ডা দেওয়া এটা নবি সাত আলাসলাম একেবারে অপছন্দ করতেন আপনারা দেখবেন পৃথিবীর যে যে সমস্ত দেশগুলোকে এগিয়ে গেছে যাদেরকে আমরা উন্নত বলি সেরকম দেশগুলোর প্রায় সব দেশগুলোর একটা কমন কালচার হলেও তারা দেখবেন রাতে সন্ধ্যার পর পর শুয়ে পড়ে এবং ভোরে তারা উঠে কাজে চলে যায় আমি যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে তার সবগুলো দেশে আমি একই চিত্র দেখেছি ভিন্ন কোনো চিত্র দেখিনি দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা বাংলাদেশ শুধু নয় সমস্ত মুসলিম দেশগুলো যতগুলো মুসলিম দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে সমস্ত মধ্যপ্রাচ্যের সব দেশগুলোতে প্রায় আমাদের লাইফস্টাইলটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই হাদিসের এবং এই সুন্নাহর সম্পূর্ণ ব্যতিক্রম বা উল্টো আপনি দেখবেন আমাদের দেশে কথা যদি বলি টেলিভিশন চ্যানেলগুলো সবচাইতে হট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলো সব থাকে রাত নয়টা দশটা এই সময়টা সবচেয়ে যে পিক টাইম যেটা আমাদের আসলে ঘুমের টাইম হওয়ার কথা ছিল আমাদের ঢাকা শহর এমনি জ্যামের শহর কেউ যদি ঢাকা শহরের জ্যামের একেবারে পিক আওয়ার দেখতে চায় তাহলে তাকে ঢাকা শহরে অফিস টাইমের শুরুর দিকে যেরকম দেখতে আসতে হবে আবার সন্ধ্যারপট থেকে তাকে ঢাকা শহরে প্রবেশ করতে হবে তাহলে সে জ্যামের পিক আওয়ার দেখতে পাবে আপনি উন্নত অনেক দেশে গেলে দেখবেন যে সে সমস্ত দেশে সন্ধ্যার পর থেকে রাস্তাঘাট ফাঁকা হতে থাকে রাত নয়টা দশটা হয়ে গেলে রাস্তাঘাটে কোনো গাড়ি কিছু পাওয়া যায় না সবাই ঘুমিয়ে পড়ে তো নবী সাল্লামের এই সন্ধ্যাকে তারা ফলো করেছেন জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক তার সুফল তারা পাচ্ছেন আর আমরা ফলো না করে আমরা তার কুফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের যে হেফজোখানা মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলোর যে সাফল্য মূলধারা মিডিয়াতে সেগুলো কখনো উঠে আসে না কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর দেশের সাথে কম্পিটিশন করে আমাদের মাদ্রাসা আমাদের দেশের খানার ছাত্ররা তারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অর্জন করে তারপর দেশে ফিরে আসে তাদেরকে মূল্যায়ন করা হয় না যদিও কিন্তু আমরা জানি যে তারা রাষ্ট্রের তেমন কোনো সুযোগ সুবিধা একেবারেই পায় না তারপরও এই কোণ্ঠার সময় পরিস্থিতির মধ্যে থেকে তারা গোটা বিশ্বের একশো দেশশত দেশকে পেছনে ফেলে তারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান প্রায় প্রতি বছর অর্জন করে আমাদের ছেলেরা দেশে ফিরে আসে এই যে আমাদের দেশে হেলজুখানাগুলোর যে সাকসেস তাদের যে সাফল্য রহস্য কি সিক্রেট কি আপনি যদি আমাকে বলেন তো আমি বলবো তার সিক্রেটের মধ্যে অন্যতম একটা সিক্রেট হলো বাংলাদেশের অন্য সব মাদ্রাসাগুলো কিছুটা ব্যতিক্রম হলেও হান্ড্রেড পার্সেন্ট হেফসগানাগুলো হেফসখানাগুলো বা হেফস মাদ্রাসাগুলোর নিয়ম হলো যে রাত দশটার ভেতরে প্রায় সব হেফখ খানার ছাত্ররা ঘুমিয়ে পড়ে এবং ভোর তারা উঠে পড়াশোনা করে ফজরের পরে তারা কখনো ঘুমায় না তারা সকাল দশটা সাড়ে দশটা এগারোটার দিকে একটু ঘুমায় দুপুরের আগে আর ঠিক এই জিনিসটাই সুন্না আর নবী এটাই করতে বলেছেন এবং এর ফলশ্রুতিতে এবং আরও নানা কারণে আমাদের হেফজুখানার শিক্ষার্থীরা মাত্র দেড় থেকে দুই বছরের মধ্যে কোরআনে কারিমের মধ্যে এত বিশাল বড় গ্রন্থ এই পুরাটুকু তাদের পক্ষে তারা ধারণ করে ফেলতে সক্ষম হয় তো আমাদের অনেক শিক্ষার্থীরা আছেন যারা রাত জেগে পড়াশোনা করেন এবং গভীর রাত পর্যন্ত তারা জেগে পড়াশোনা করে আবার সকালে লম্বা একটা সময় তারা ঘুমিয়ে কাটান তো নবী সাল্লামের সুন্নার পরিপন্থী এটি এবং তার লাইফস্টাইল ছিল যে তিনি এসার পরে শুয়ে পড়তেন একদম কথাবার্তা বলা পছন্দ করতেন যত আলাপ সালাপ সব এসার আগে করতেন নবী করিম সাল্লামের যে জীবনযাপনের পদ্ধতি তার যে লাইফস্টাইল ছিল সেখানে আমরা দেখতে পাই তিনি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার আর প্রতি মাসে তিনটা করে রোজা রাখতেন চাঁদের তেরো চোদ্দ পনেরো আমাদের যে মাঝে মধ্যে ফাস্টিং করা উচিত এটা আমাদের ডাক্তাররা এখন বলেন আমাদের চিকিৎসকরা এখন বলেন যে আমাদের মাঝে মধ্যে না খেয়ে থাকা উচিত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী করিম সাল্লাম সেই কাজটি করতেন সেই সাড়ে চোদ্দ বছর আগে থেকে নবী করিম সাল্লাম যখন কথা বলতেন তিনি কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগী হয়ে কথা বলতেন কখনো ঘাড় ফিরিয়ে অহমিকা প্রদর্শন হতে পারে অবজ্ঞা বোঝা যেতে পারে এভাবে কোনোদিন কারোর সাথে কথা বলতেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটি দিক আমরা হয়তো অনেকে ইতিপূর্বে নাও শুনে থাকতে পারি তা হলো তিনি যেরকম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ বক্তা ছিলেন তার বক্তব্য যেরকম সবচেয়ে সুন্দর ছিল সব দিক থেকে তিনি কিন্তু পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শ্রোতাও ছিলেন যখন তিনি কারোর সাথে কথা বলতেন বা কারোর কথা তিনি শুনতেন তখন পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন ঘাড় ঘুরিয়ে কারোর কথা শুনতেন না পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন যখন কেউ কথা বলতো তিনি কথা বলে থামার পর্যন্ত পর্যন্ত নবী সাল্লাম সাধারণত ইন্টারফেয়ার করতেন না যখন কেউ তার সাথে হ্যান্ডশেক করতো মুসাফা করত তখন তিনি নিজে থেকে হাতটা ছাড়াতেন না বরং যিনি মুসাফা করেছেন তিনি ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করতেন নবী করিম সাল্লাহ সাল্লামের যে সৌজন্যতা এটা আমি আবারও বলি আজ দুই হাজার চব্বিশের সৌজন্যের সাথে মেলালে হবে না সাড়ে চোদ্দশো বছর আগে চলে যান সেই পৃথিবীতে যে বাস্তবতা ছিল তখনকার সময় নবী সাল্লাহাম এই সৌজন্যতাকে স্টাবলিশ করেছিলেন নবী করিম সাল্লাহাম তিনি পরিচ্ছন্ন থাকা পছন্দ করতেন তার সাদা সিদে জীবনযাপন দেখে এটা মনে করার কোনো কারণ নেই যে তিনি অনেক মানুষ আছেন যে খুব সাদা মাটা জীবন যাপন করেন অপরিচ্ছন্ন অপরিপক্ব বা আগোছালো ছাল নবী করিম সাল্লামের জীবন যাপন ছিল খুবই পরিশালিত পরিশীলিত খুবই মার্জিত খুবই পরিচ্ছন্ন খুবই গোছানো কিন্তু সেটার মধ্যে কোনো অহংকার ছিল না প্রদর্শন করার মানসিকতা ছিল না শো আপ মানসিকতা ছিল না এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন সেখানে আমরা দেখতে পাই যে তিনি উজু করতেন প্রত্যেক ওয়াতে তিনি মেসোয়াকে নির্দেশ দিয়েছেন বাসায় প্রবেশ করার আগে পরিবারের লোকদের সাথে কথা বলার আগে মেসওয়াক করে তারপর প্রবেশ করতেন কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন মেসওয়াক করে তারপরে যেতেন হয় জুমার দিনে সবাই সমবেত হবে সেখানে সবাইকে মেস করে আসতে গোসল করে আসতে নির্দেশ দিয়েছেন পরিচ্ছন্নতা পরিপাটি থাকা এবং পরিশীলিত থাকার যত রকমের দিক হতে পারে তার সবগুলো নির্দেশাম দিতেন সাল্লাম তিনি ভাব গাম্ভীর্যের কোন কমতি তার ছিল না তিনি বলেছেন নসরিদেবের রোগ আল্লাহ তরফ থেকে ভাব গাম্ভীর যদি আমাকে সাহায্য করা হয়েছে তাকে দেখে দূর থেকে অনেক তার শত্রুরা পর্যন্ত তার কাছে মাথা নত করতে বাধ্য হতো তার ব্যক্তিত্বের যে আভা তার চেহারায় ফুটে উঠতো এটা দেখে এটার কাছে বহু অমস্তিমেরা হার মেনেছে এবং সারেন্ডার করেছে তার এই ব্যক্তিত্ব যেমন ছিল আবার পাশাপাশি তিনি রসিকতাও করতেন সাহদের সাথে বিভেদ সীমা হাস্যরস করতেন এমন কৌতুক করতেন যে সবাই হেসে উঠতো সবাই আনন্দ পেত এবং তার সেই ব্যক্তিত্ব তার সেই ভাবগাম্ভীর্য আজকে আমাদেরকে যেরকম ভাব বা গাম্ভীর্যের কারণে অনেককে অহংকারী করে তোলে এটা তার মধ্যে ছিল না আল্লাহ আলামিন তার জীবনের এই সমস্ত ভালো দিকগুলো দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে আমাদের এই জীবনকে দুনিয়াতে সাফল্য মণ্ডিত মণ্ডিত করুক